বিষ্ণু ইসা ইসলাম যখন নামাজে দাঁড়াতেন, উটের পচা নাড়ি ভুঁড়ি বিশ্বনবীর কাঁধে চাপিয়ে দেয়া হতো। আপনার জীবনে এরকম ঘটছে কখনো? আপনি নামাজ পড়তেছেন, উটের পচা নাড়ি ভুঁড়ি আপনার কাঁধে চাপিয়ে দেয়া হয়েছে। কয়দিন হয়েছে এরকম? কয়দিন হয়েছে? হ্যাঁ, তারপরে তো আলহামদুলিল্লাহ বেরোয় না মুখ দিয়ে। কেমন আছেন হুজুর? কোয়েন না, বেশি একটা সুবিধার না, তাই না? বেশি একটা, হ্যাঁ, একটু মিলাবেন কতটুকু পরীক্ষা আমরা দিয়েছি। তায়েফে গেলেন বিশ্বনবী, তায়েফে গেছিলেন জমির বায়না দিতে, তাই না? জমি কিনবে তায়েফে। তায়েফবাসীদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছিলেন, নিজের জন্য না। সেখানে তায়েফের ছেলেরা পাথর মেরেছে বিষ্ণু ইসা ইসলামের গায়ে। এত শুভ্র।